গ্রেটার নয়ডার সবচেয়ে আলোচিত একটি ঘটনা নিক্কি ভাটি হত্যাকাণ্ড, যেটা ইদানিং আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন। একটি মৃত্যু, কিন্তু তার চারপাশে ঘুরছে অসংখ্য প্রশ্ন, অসংখ্য রহস্য। নিক্কি ভাটি হচ্ছেন এক তরুণী, স্বপ্ন নিয়ে সংসার শুরু করেছিলেন, কিন্তু বিয়ের কিছুদিন পর থেকে শুরু হয় তাদের পরিবারে অশান্তি। পরিবারের অভিযোগ স্পষ্ট, নিক্কিকে বারবার দেহেজের জন্য চাপ দেওয়া হচ্ছিল। প্রায় 35 থেকে 34 লক্ষ টাকার দাবি, আর এই দাবি পূরণ না করায় তাকে নিয়মিত মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করা হতো। পরিবারের মতে সেই অত্যাচারের শেষ পরিণতি হল নিক্কির মৃত্যুর কারণ। কিন্তু এখানেই শেষ নয়, প্রতিবেশীরা বলেছে অন্য গল্প। তাদের দাবি দেহেজ নয়, নিক্কির ইনস্টাগ্রাম রিলসই হচ্ছে নিক্কির জীবনের মৃত্যুর মূল কারণ। নিক্কি ও তার বোন কাঞ্চন প্রায় সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাতেন। স্বামী বিপিনের এটা পছন্দ ছিল না, বারবার এ নিয়ে ঝগড়া হতো। প্রতিবেশীদের মতে এ বিষয়ে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়তে থাকে। এর মাঝেই সামনে আসে একটি হাসপাতালের রিপোর্ট, যেখানে লেখা আছে নিকি নাকি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের কারণে দগ্ধ হয়েছেন। অর্থাৎ ঘটনা দুর্ঘটনাও তো হতে পারে। কিন্তু আবার পরিবারের অভিযোগ বলা হয়েছে এটি সরাসরি একটি খুনের ঘটনা। এরপর পুলিশের হাতে আসে একটি গুরুত্বপূর্ণ CCTV footage, যেখানে দেখা যায় ঘটনাস্থলে, মানে ঘটনার দিন, ঘটনার সময় নিকির স্বামী বিপিন বাড়িতে ছিলেন না, তিনি বাইরে একটি দোকানে দাঁড়িয়েছিলেন। যদি বিপিন বাড়িতে না ছিলেন তবে নিকির মৃত্যুর জন্য কে দায়ী? এই ফুটেজে বিপিনের বিরুদ্ধে সরাসরি সরাসরি হত্যার অভিযোগে ফাঁক তৈরি হয়েছে। অন্যদিকে ভাইরাল হয়েছে একটি শবদাহ ভিডিও। নিক্কির বোন কাঞ্চন অভিযোগ করেছিলেন যে নিক্কির মৃত্যুর পর শ্বশুরবাড়ির লোকজন পালিয়ে গেছে, কিন্তু ভিডিওতে দেখা যায় নিক্কির শ্বশুর নিজেই তার শেষকৃত্য সম্পন্ন করেছেন। এতে আবার প্রশ্ন উঠেছে কাঞ্চনের অভিযোগ কতটা সত্যি? কাঞ্চন বলতে নিক্কির যে বোন। এখনও তদন্ত চলছে, নতুন তথ্য সামনে আসছে একের পর এক। পুলিশ বারবার পরিবারের সদস্যদের, বিশেষ করে কাঞ্চনকে জিজ্ঞাসাবাদ করেছে, কারণ তার বক্তব্য ও প্রমাণে প্রচুর অসঙ্গতি রয়েছে।